আমার মানে না খেয়ে থাকতে হবে না সেরকম হ্যাঁ ছোট ছোট হাত ছোট ছোট পা বেরিয়ে আছে দু তিন থেকে ব্যাপারটা না খুবই ব্যাপারটা খুবই লোভনীয় আর কি ভালো কেটেছে আহ এমন একটা উৎসব যেটা জীবনে যতই কি বলবো মানে অসাচ্ছন্দ যদি থেকেও থাকে যদি কোনো হার্ডশিপস থেকে থাকে কঠিন সময় যদি চলে তাহলেও দুর্গা দেবী পক্ষ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে সেগুলো আমার মনে হয় মানুষের জীবন থেকে কেটে যায় তো মানুষের মনের মধ্যে সেই অদ্ভুত একটা পজিটিভিটি তৈরি হয় যেখান থেকে মানুষ আরো ভালো ভালোভাবে বাঁচার প্রতিজ্ঞা করে তো দুর্গা পুজো ভালো কেটেছে আহ শারদীয় দুর্গোৎসব আমাদের ভীষণ প্রিয় মানে উৎসব আমাদের সব থেকে প্রিয় উৎসব আর এবছর সন্তানকে নিয়ে আমাদের সন্তানকে নিয়ে প্রথমবার তাকে নিয়ে চেষ্টা করেছি ঘুরতে তাকে নিয়ে বোঝাবার চেষ্টা করেছি সে বোঝার বয়স এখনো পৌঁছয়নি হ্যাঁ কথা বলেছি প্রচুর অঞ্জলি দেওয়ার সময় কথা বলেছি হ্যাঁ হ্যাঁ ও তো বুঝতে পারেনি সকালবেলা ওর যে সকালবেলা ওর বরাদ্দ যে ওর যে খাবার আর কি যেটা খেয়ে ফেলেছে সকালবেলা আর কি তো সেটা আগামী বছর আশা করি আরেকটু বুঝবেও তবে খুব স্পেশাল একটা দুর্গাপুজো ছিল তার কারণ ওইটুকু নিষাদকে নিয়ে আমি আর প্রিয়া আমাদের খুব সুন্দর সময় কেটেছে এবং প্রত্যেক দিন নিষাদ ধুতি পাঞ্জাবি পরেছে এভরি সিঙ্গেল ডে দুর্গাপুজো

হয়তো একটু আমার সতীর্থদের তুলনায় সামান্য বেশি বয়সে বাবা হয়েছে বলে হয়তো আরও একটা ভীষণ একটা আনন্দ এবং একটা উদ্ভাস আছে একটা উচ্ছ্বাস আছে আমার জিনিসটা নিয়ে পুরো অভিজ্ঞতাটা নিয়ে আমি রান্না করতে মানে বেসিক রান্না করতে পারি মানে মানে থাকতে হবে না সেরকম রান্না করতে পারি তবে পারদর্শী বলাটা সেটা ভুল হবে আর কি আচ্ছা হ্যাঁ হ্যাঁ ফাটাই হ্যাঁ গ্রিন ক্র্যাকারস এবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে না গ্রিন ক্র্যাকার্স ওয়েট করছি গ্রিন ক্র্যাকারসের জন্য সবুজ কি সবুজ পটকা আর কি দেখা যাক সবুজ পটকা কোথা থেকে পাওয়া যায় সেটা অপেক্ষা করছে না আগুনের ব্যাপারটা দূরে রাখবো আর কি আওয়াজে ওর অসুবিধা হতে পারে আবার যদি আওয়াজ শব্দ বাজি আসা এখন আমরা না কিন্তু তাও ওকে হয়তো একেবারে ব্যাপারটার মধ্যে নিয়ে যাবো না দূর থেকে দেখতে দেবো